এই যে এই খারাপ, হ্যাঁ হচ্ছে এক নম্বর, এরা সিঙ্গারান, এ দুই নম্বর, তোর লগে মুদি টিকো জানো যাই। তোমার বাড়ি জানো কইলা কুমিল্লা, আর তোমার বাউনবেড়া, তোমার কোনে মানিকগঞ্জ।
ভাই,
আপনার নাম হচ্ছে আব্দুল হালিম।
আমার নাম হচ্ছে ভাই আব্দুল হালিম। আব্দুল হালিম।
তারপর দেশে বাড়ি?
আমার দেশে বাড়ি হচ্ছে নরসিংদী। নরসিংদী। আমি ভাই আলখারিজ রোডে দশ নম্বর ব্রিজে থাকি ভাই। এনতে আমার এরা ধরে লইছে ভাই, এনতে ধরে আইনা আমার এনতে এই যে ধরে আজকে পাঁচ দিন ধরে মারতাছে, বুধবারে আনছে মাগরিবের সময়।
ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, বিশেষ করে প্রবাসী বাংলাদেশিরা যারা সৌদিতে থাকেন, আপনারা নিজেদের নিরাপত্তার জন্য এই ভিডিওটা শেয়ার করবেন, অথবা যারা প্রবাসী পরিবাররা আছেন মধ্যপ্রাচ্যে বা তাদের পরিবার বাংলাদেশে বসবাস করেন তারা শেয়ার করবেন। প্রথমে আপনারা যে ভিডিওটা দেখেছেন, এখানের মধ্যে এই যে গেল কয়েক মাস যাবৎ সৌদিতে বাংলাদেশি প্রবাসী হয়ে টাকার লোভে, কাজের লোভ দেখিয়ে অবৈধ বা বৈধ বাঙালিদেরকে অপহরণের যে চক্রটি, এদের মধ্যে আমরা যাদের ছবি দেখলাম কয়েকজন অপহরণকারী, আবার এখানে কয়েকজন আপনার অপহরণের শিকার হওয়া ব্যক্তি। নরসিংদীর ব্যক্তির কথা আমরা দেখছিলাম যে কিভাবে তাকে অপহরণ করা হয়। আমার কাছে মনে হয় এরা বিদেশে বসে যাই করুক, যখন এই ঘটনাগুলো সামনে আসছে, এই ভিডিওগুলোকে সৌদি দূতাবাসের মাধ্যমে একটু মেকশিওর করতে হবে। কারণ এখন বাংলাদেশে হয় কি যে, যেমন ধরেন আওয়ামী লীগের সময় একটা ঘটনা হইতো, যদি কারো একটু দাড়ি টুপি থাকতো, কোনো কিছু হইলে যে এই তুই জামাত জামাত বলে আওয়ামী লীগ না তো আওয়ামী লীগের মাইর খাওয়া হয়েছে। এখন যেটা হয় যে মাঝে মাঝে ঘটনায় দেখবেন যে আওয়ামী লীগের দোসর বলা নিজের দলের নিজের লোককেই নিজেরা সাইজ করছে। সো প্রবাসে থাকা সকল বাংলাদেশি সবাই যে দুধের ধোয়া তুলসী পাতা তাও না, কেউ কাউকে ফাঁসানোর জন্য অনেক সময় এরকম ক্লেম করতে পারেন। বাট আমরা মনে করছি সৌদি দূতাবাস, সৌদি সরকারের অনুমতি নেওয়া বা তাদের সহযোগিতা নেওয়া, এদের যাদের ভিডিওটা ভাইরাল হয়েছে এদের প্রত্যেককে গ্রেপ্তার করা উচিত। তারপরে যারা অপরাধী তাদের সৌদিতে ফাঁসি দিয়ে দেওয়া উচিত, আর যারা নিরপরাধী, যারা ভিকটিম, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত। আপনাদের উদ্দেশ্যে আবারও বলি, সৌদিতে এই মুহূর্তে শুধু সৌদি না, সারা পৃথিবীতে একটা অর্থনৈতিক মন্দা চলছে। তো এই মন্দাগুলোর মধ্যে আপনাদেরকে একটু ভালো লোভ দেখাইয়া, টাকা পয়সার লোভ দেখাইয়া অনেক সময় কাজের জন্য যদি কেউ অফার করে, আপনি হয়তো অবৈধ অনেক কিছু বুঝতেছেন না, যিনি বোঝেন, সৌদিতে বাংলাদেশে অনেক ইনফ্লুয়েন্সার আছে, ইউটিউবার কমিউনিটি আছে, সাংবাদিক আছে, অথবা দূতাবাসের মাধ্যমেও একটু সহযোগিতা নেওয়ার বিষয় এখানে দরকার। আমি মনে করি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সৌদিতে অন্তত একটা বিশেষ সেল গঠন করা দরকার। কেন? যারা অবৈধ আছে সৌদি সরকারের কাছে অবৈধ, বাট বাংলাদেশের জন্য তারা অবৈধ না। সো যদি এরকম কোনো কাজের অফার আসে, সৌদিতে সবগুলো রেজিস্টার্ড কোম্পানি, একটা চা দোকান খুললো, আপনাকে রেজিস্ট্রেশন করতে হয়, সেখানের মালিককে সিস্টেম কি এ টু জেড, যে একজন অবৈধ লোককে একটা মানুষ ফোন দিল, বললো যে ভাই দুই হাজার তিন হাজার রিয়ালের একটা চাকরি আছে, আপনি করবেন কিনা?
কোথায়? এই জায়গায়। এই জায়গাটা ভেরিফাই করার জন্য দূতাবাস কর্তৃপক্ষের সাথে একটা কমিউনিকেশন দরকার, যেখান থেকে দূতাবাস কর্তৃপক্ষ যাচাই বাছাই করবে যে আসলে এই নামে কোম্পানি আছে কিনা, আর কে ওইখানে আপনাকে চাকরি দিচ্ছে, তার নাম, ঠিকানা, পরিচয় এইখানে ডেটাবেসে কানেক্ট থাকতে হবে। তাহলে আপনি বিশ্বাস করেন এই অপহরণের বিষয় রাতারাতি শেষ হয়ে যাবে। কারণ এখানে অপহরণের শিকার কিন্তু বাংলাদেশি স্টাইলে হচ্ছে না যে একটা গাড়ি দিয়ে নিয়ে পাঁচজন মানুষ আপনাকে ধরে তুলে নিয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম সময় যেটা হচ্ছে কৌশলে আপনাকে ডেকে নিয়ে এসে কোনো একটা জায়গায় আটক করা হচ্ছে। আর এই যে আমরা বাঙালি, আপনি দেখেন এই যে পর্তুগালে বাংলাদেশ বিরোধী আন্দোলন চলতেছে যে এই আবর্জনাদেরকে এদেশে ঢুকতে দিবে না। ইটালিতে এই বাংলাদেশ বিরোধী আন্দোলন চলতেছে, সেই দেশের সরকার আবর্জনাদের ঢুকতে দিবে না। বিশেষ করে আমরা যারা বাংলাদেশি আছি, এখানে maximum twenty to thirty percent মানুষ আমরা একটু পজিটিভ মেন্টালিটির, আর সেভেন্টি পার্সেন্ট মানুষ ওই দেশগুলোতে গিয়া মাদক ব্যবসা, দুই নাম্বারি, ইয়াবা ব্যবসা, চোরা কারবারি, হুন্ডি ব্যবসা, মানে যত ধরনের ধান্দা ওই রাষ্ট্রের বিরুদ্ধে যায় সবকিছু কিন্তু আমরা করি। উপর উপরে ভালো সেজা গুজি, কেউ দাড়ি টুপিও রাখি, কেউ স্যুট বুটে হাঁটি, ক্লিন শেপ, কিন্তু তলে তলে সবগুলো হারামি। এই হারামিদের লিস্ট একটা সরকারের কাছে থাকতে হবে যে সৌদি সরকার যদি কোনো কারণে এদেরকে ফাঁসি নাও দেয়, বাংলাদেশে আসলে এই দুই কোটি প্রবাসী, শুধু তো দুই কোটি না, এদের পরিবারের সদস্য সংখ্যা আছে, তাহলে আপনি টোটাল কমিউনিটিটা বাংলাদেশের নিয়ার অ্যাবাউট ফিফটি পার্সেন্ট মানুষ এখন বিদেশি, পরিবার সহ হিসাব করলে তাদের জানমাল নিরাপত্তায় রাষ্ট্রের উচিত এদেরকে গ্রেপ্তার করা। আর